لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে তরিকুল ইসলাম এই কিতাব থেকে 16টা তারাবির মাসালা নিয়ে আলোচনা করব। 16টা বিষয় নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা কিতাবে হাওয়ালা দেওয়া আছে। ফুরফুরা শরীফে পীর মুজাদুজ্জামান আবু বাক্কার সিদ্দিক রহমাতুল্লাহ আলীহের অনুমতিতে লেখা এই কেতাব বাংলাদেশের পীর মুজাদুজ্জামানের খলিফা নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাই তিনি লিখেছেন এই ফেকার কিতাবটা। এই কিতাব থেকে 16টা তারাবির বিষয় নিয়ে মসলা মাসাইল নিয়ে আলোচনা করব। প্রত্যেককে বলো ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা শুনবেন, ইনশাল্লাহ এই তারাবি মাসলা মাসাইলগুলো আপনারা বুঝতে পারবেন। তো 1 নম্বর হলো ফতোয়ায় আলমগীরিতে লেখা আছে, যদি কেউ ইমামের সহিত কতকগুলো রাকাত না তারাবি পড়ে বা পড়িয়ে থাকে, তবে উপস্থিত ইমামের সহিত তা বেতের পড়া জায়েজ। এই মতটা হলো সহি। যদি কেউ ইমামের সহিত 4 কি 8 রাকাত তারাবি না পেয়ে থাকে, বাকি রাকাতগুলো পুরা করতে গেলে ইমামের সঙ্গে বেতের না পাইবার আশঙ্কা হয়, তাহলে ইমামের সহিত বেতের পড়ে বাকি তারাবি একা একা আদায় করবে। তাহলে এখানে বলা হলো যে যদি কেউ ইমামের সহিত কত রাকাত তারাবি পড়ে বা পড়ে থাকে, মানে যে 20 রাকাত তারাবি হয়তো পড়ে থাকে, তো ওই উপস্থিত ইমামের সহিত তার বেতের নামাজ পড়া জায়েজ। এটা হলো সহি মত। যদি কেউ ইমামের সহিত 4 বা 8 রাকাত তারাবি না পায় বা 8 রাকাত তারাবির নামাজ যদি না পায়, তাহলে ওই ব্যক্তি কী করে ইমামের সঙ্গে বেতের না পাইবার আশঙ্কা যদি হয়, তাহলে ইমামের সহিত বেতের নামাজটা পড়ে নেবে এবং পরে তারাবি নামাজটা একা একা আদায় করে নেবে। 2 নম্বর ফতোয়ায় স্বামী কিতাবে আছে, যদি কেউ ইমামের সহিত তারাবি না পড়ে থাকে, তাহলে একা অন্য সহিত পড়ে থাকে, তাহলে উপস্থিত ইমামের সহিত তার বেতের পড়াটা জায়েজ আছে। যদি কেউ ইমামের সহিত তারাবি না পড়িয়ে থাকে বা একা যদি অন্যের সহিত পড়ে থাকে বা তাহলে উপস্থিত ইমামের সহিত তার বেতের পড়াটা জায়েজ আছে। ফতোয়ায় স্বামী কিতাবে আছে, গায়াতুল আওতা কিতাবে আছে, যদি কেউ তারাবির নামাজ জামাতে না পড়ে তবে বেতের নামাজ জামাতে পড়বে না।
4 নম্বর, বিনা অজুতে এশার নামাজ পড়ে যদি অজু করে তারাবি ও বেতের পড়ে, তাহলে এশা ও তারাবি দোহরায় পড়বে, কারণ তারাবি এশা তবে ইমাম আবু হানিফ রহমতুল্লাহের মতে হলো বেতের নামাজ সহি হয়েছে। ফতোয়া আলমগীরি। দুরুল মুখতার কিতাবের মধ্যে আছে, রমজান ব্যতীত অন্য সময় আজান একামত বলে বেতের নফল নামাজ জামাতে পড়া হচ্ছে মাকরু। এবং 6 নম্বর দুরুল মুখতার কিতাবের মধ্যে আছে, রমজান মাসে জামাতে তারাবি পড়ার পর বেতের নামাজ মসজিদে জামাতে পড়ুক কিংবা ঘরে গিয়ে পড়ুক বা উভয় জায়েজ আছে। সরাহে মুনিয়া কিতাবে এবং স্বামী কিতাবে লিখিত আছে, রমজান মাসে বেতের নামাজ জামাতে পড়া উত্তম। খাইরুর রামালিল কিতাবের মধ্যে আছে, বর্তমান জামানায় সকল জামাতে বেতের নামাজ পড়া উত্তম হওয়া আর এখানে মত। এবং সিরাজুল ওয়াজাহাজ কিতাবের মধ্যে হতে আলমগীর কিতাবে লিখেছেন, রমজান মাসে ঘরে বেতে পড়ার চেয়ে জামাতে বেতে পড়া সহি রেওয়াত মতে উত্তম। এবং খানিয়া এবং ফতোয়া আলমগীর কিতাবে রয়েছে, উপযুক্ত আলেম বা কাজী লোককে তারাবি নামাজ ইমামতি করা ভালো, কারণ তাহলে জামাতে বেশি লোক হবে। ফতোয়া আলমগীর কিতাব আছে, দুজন ইমাম হলে যদি উভয় কেরাত শুদ্ধ পড়ে, তাহলে একজন মিষ্টি সুর বা শুনবার জন্য ভালো ভঙ্গি সহিত কেরাত পড়ে, তাহলে তাকে ইমাম করবে না, এবং কারণ তাহাকে মুক্তাদি মনে অর্থের দিকে না গিয়ে ভালো ভঙ্গির দিকে যাবে, কারণ সহি পড়নেওয়ালা ইমাম বানাবে। 8 নম্বর ফতোয়া আলমগীর কিতাব আছে, পূর্ব জামানায় ওলামাদের মতে তারাবির জন্য বেতন দিয়ে ইমাম রাখা মাকরু। উক্ত কিতাবে হাসিয়া লেখা আছে, বর্তমান জামানায় ওলামাদের মতে বেতন দিয়ে ইমাম রাখা মাকরু হবে না, এই মতে উপর ফতোয়া আছে। ফতোয়ায় আলমগীরিতে লেখা আছে, মসজিদে একবার তারাবির জামাত হয়ে গেলে পুনঃ জামাতে তারাবি পড়া মাকরু, একই ইমাম দুই মসজিদে একদিন দুইবার জামাতে ইমামতি করাও মাকরু। এবং এখানে 10 নম্বর বলা হলো যে মাজালিস আবরুর কিতাবের মধ্যে লিখেছে, নিকটবর্তী মসজিদে ইমাম যদি তারাবি পড়তে কেরাতের মধ্যে কিছু ত্রুটি করে, তাহলে দূরবর্তী অন্য মসজিদে গিয়ে তারাই পড়লে গোনা হবে না। আলমগীর কিতাবে আছে, ইমামকে নামাজ পড়তে দেখলে মুক্তাদি নিয়াত করলে এশার নামাজ হলে ইক্তেদা করবে, তারাবি হলে ইক্তেদা করিও না। এর নিয়াত মানে করলে তারাবি হলে ইক্তেদা করিও, এশা হলে ইক্তেদা করিও না। মোট কথা, ইমাম যে নামাজ পড়ুক নিয়াত ইক্তেদা সহি হবে না। যদি এইরূপ নিয়াত করে যে ইমাম এশা কি তারাবি পড়ুক, আমি সেই নাহলে নিয়াত করলাম, তাহলে ইমাম যে নামাজ পড়ুক মুক্তাদি সেই নামাজই হবে। এখানে 12 নম্বর হচ্ছে খানিয়া কিতাবের মধ্যে লিখেছেন, ইমাম তারাবি নামাজ পড়তেছে দেখে যদি কোনো মুক্তাদি আসিয়া শুধু ইমাম ইক্তেদা করে, ইমামে তারাবি নামাজ নিয়াত না করে, তাহলে মুক্তাদি নামাজ সহি হবে না।
13 নম্বর, উক্ত কিতাবের মধ্যে লেখা আছে, ইমাম তারাবি নামাজ চতুর্থ রাকাত পড়ুক, 20 রাকাত পড়ুক, মুক্তাদি আসে এক রাকাত কিংবা 5 রাকাত নিয়াত করে ইক্তেদা করলে ইমামের সহিত যত রাকাত পড়া হয়েছে একটাও সহি হবে না। এখানে 14 নম্বর হচ্ছে যে ইমাম বেতন কি নফল নামাজ, বেতের বা নফল নামাজ পড়তে থাকা কালীন মুক্তাদি তারাবি কি নফলের নিয়াত ইক্তেদা করলে সহি হবে না। 15 নম্বর, ফতোয়া আলমগীরির মধ্যে লেখা আছে, এশার নামাজ সুন্নাত বাকি থাকা অবস্থায় তারাবি জামাত সামিল হয়ে সুন্নত নিয়াত করলে সুন্নত আদায় হয়ে যাবে। 16 নম্বর, কাজী খান এবং আলমগীরি এবং মাজলিসুল আবরার কিতাবে লিখিত আছে, একবার নিয়াত করা 20 রাকাত তারাবি আদায় করলে সহি রেওয়াত মতে নামাজ শুদ্ধ হবে, কারণ সকল নামাজে একই তারাবি। তাই খোলাসা কিতাবে হতে উক্ত কিতাবে হাসিয়ায় লিখেছেন যে প্রত্যেকে 2 রাকাত নিয়াত করাটাই হলো উত্তম। তাহলে 2 রাকাত করে মানে নিয়াত করে সবচেয়ে উত্তম। তাহলে আমরা 16টা মাসলা তারাবি প্রত্যেককে হলো ভিডিওটা দেখুন, শেয়ার করুন, বেশি বেশি করে লাইক করুন এবং ফুরফুরা শরীফের মাসলা মাসাইল জানার জন্য আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো আসুন, প্রথম প্রশ্ন হলো বসে তারাবি নামাজ পড়া জায়েজ কিনা। 2 নম্বরে, ইমাম যদি বসে তারাবি পড়ে তাহলে মুক্তাদি বসে ইক্তেদা করলে এটা জায়েজ হবে কিনা। এবং এখানে অন্যান্য নামাজের ন্যায় তারাবির নামাজ কি ইমাম মুক্তাদি সকলেই সানা তাওয়াজ্জু তাসমিয়া পড়তে পারবে কিনা। এবং এখানে কিভাবে এই এক রমজানে 3 খতম কোরআন শরীফ পড়ার বিধান আছে, কিন্তু এখন কম মানে আয়াতে, ছোট 3 আয়াতে বড় এক আয়াতে পড়ার বিধান হলো, তাহলে এ বড় আশ্চর্য বিষয়ের কারণটা কি? এবং সূরা মানে ফিল থেকে নাস পর্যন্ত পড়া যাবে কি না 20 রাকাত, এই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। তো প্রত্যেককে বলবো যে এই সমস্ত বিষয়গুলো আমাদের প্রত্যেকের জানা দরকার, কারণ এখন বর্তমান সময়ে পরিস্থিতির দিকে নজর রেখে আপন আপন মানে কি যে আমাদের যিনি আকাবির রয়েছেন, যিনি হচ্ছে বাংলা পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, তিনার কিতাবে রয়েছেন এবং তিনার কি লিখিত কিতাব আছে, সেই কিতাবগুলো আমরা আমল করব, কারণ আমরা ফুরফুরা শরীফকে ভালোবাসি এবং দাদা হুজুরের নীতি অনুযায়ী চলি। তাহলে এটা আমাদের জানা প্রত্যেকের প্রয়োজন। তো এখানে আমি বলবো যে প্রথম নম্বর হলো যে বসে তারাবির নামাজ পড়া জায়েজ কিনা। এর উত্তর হলো ফতোয়া শামী গায়াতুল আওতাই কিতাবের মধ্যে লিখেছে, বিনা ওজুরে বসে তারাবির নামাজ পড়া মাকরু তানজিহি, ওজোর বহত বসে পড়লে মাকরু হবে না। দুরুল মুখতার কিতাবে আছে বিশেষ তাগিদ সুন্নাত বলে বিনা উজুরে বসে তারাবি পড়া হচ্ছে মাকরু। দ্বিতীয় যেটা বললাম, ইমাম যদি বসে তারাবি পড়ে মুক্তাদিগণ বসে ইক্তেদা করলে কি নামাজ জায়েজ হবে কি না, এই সম্পর্কে ফতে আলমগীর কিতাবে আছে অজুর কিংবা বিনা অজুরে ইমাম বসে তারাবি পড়লে মুক্তাদি দাঁড়িয়ে ইক্তেদা করলে জায়েজ সম্পর্কে মতভেদ আছে, কিন্তু সেই মতে এই মানে এটাও জায়েজ হবে। তারপরে যে এখানে বলা হলো যে ফতোয়ায়ে শামী, ফতোয়া আলমগীরি, জামিউর রমুজ, বাহারুর রায়েক, মাজমাউর মাজালিসুল আবরার কিতাবে আছে, সূরা ফিল হতে সূরা নাস পর্যন্ত দুইবার পড়ে 20 রাকাত তারাবি খতম করবে। বর্তমান জামানায় এই মতটা উত্তম, কারণ হিসাবে রাখার জন্য কোনো চিন্তা করতে হয় না। তো দুবার পড়লে 20 রাকাত হয়। তো এখানে ফতোয়া আলমগীরি কিতাবের মধ্যে আছে, বর্তমান জামানায় যদি এইরূপ কেরাত পড়লে জামাতের লোক না আসা আশঙ্কা হয়, পড়লে বেশি কষ্ট অনুভব হয়, তাহলে আয়াত মানে কি ছোট আয়াত দ্বারা 20 রাকাত তারাবি আদায় করবে। লম্বা কেরাত পড়ে মসজিদে খালি করবে না, কিন্তু সাবধান, সাধারণ কষ্ট না হলে অনর্থ হিলা বাহানা আলসি করে কোরআন শরীফ খতম মানে সুন্নত যেন কেউ ছাড়িয়ে না দেয়। তফসির রুহুল বায়ান আছে, সূরা মুমিনুন তফসির লিখিত আছে, মুত্তাকি কেরাত শুনলে প্রত্যেক হরফে বদলে তার আমল নামায় 20টা নেকি লেখা হয়। কাজে এইরূপ নেকি কাজ কিছুতেই ছাড়া উচিত নয়। তাই স্বামী কিতাবে আছে, যদি কেউ ছোট 3 আয়াত বড় এক আয়াত মানে কম পড়ে তারাবি আদায় করে, তাহলে মাকরু তাহারিমি গুনাহ হবে। তারপরে যে এখানে যে প্রশ্নটা যে কম মানে কমতে কমতে এক আয়াত এবং মানে কি পড়ে তারাবি নামাজ পড়া যাবে কিনা, যেটা বললাম, কারণটা কি? তো পূর্বের জামানায় লোকে ইমান ধর্মভাব বড় প্রবল ছিল, তারা প্রমাণস্বরূপ মারাকিল ফালা কিতাবে আছে, তারাবি বায়ানে লিখেছে ইমাম আবু হানিফ রহমতুল্লাহ আলাইহি রোজা মাসে 30 দিনে 30 খতম কোরআন শরীফ পড়তেন। তাই প্রত্যেকে তারাবি এক খতম পড়তেন, কোনো কোনো সময় 2 রাকাত নফল নামাজে এক খতম কোরআন শরীফ পড়তেন। তাই 40 বছর পর্যন্ত তিনি এশার সময় অজু করে অজু ফজরের নামাজ পড়েছেন। তাই স্বামী কিতাবে আছে যে পূর্ব জামানায় যে এখানে মাসাআলা হুকুম পরিবর্তন হয়ে থাকে। পূর্বের জামানায় কোরআন শরীফ শিক্ষা দিয়ে মজুরি লওয়া হারাম ছিল, কিন্তু এখন বর্তমান জামানায় কোরআন শরীফ শিক্ষা দেওয়া মজুরি লওয়া জায়েজ আছে। পূর্বের জামানায় স্ত্রী জামাতে আসিয়া জামাত পড়া হুকুম ছিল, বর্তমান জামানায় সেটা রদ করা হয়েছে। তারপরে অন্যান্য নামাজের ন্যায় তারাবির নামাজ কি মুক্তাদি সকলে সানা তাওয়াজ্জু তাসমিয়া পড়তে পারবে কিনা? দুরুল মুখতার কিতাবে আছে, তারাবি নামাজ প্রত্যেক 2 রাকাত প্রথম ইমাম মুক্তাদি সকলে সানা পড়বে, ইমাম তাওয়াজ্জু তাসমিয়া পাঠ করবে, ফাতিহা কেরাত পড়বে, ইমাম তাসাহুদ পড়ার পর দুরুদ শরীফ পড়বে। যদি মুক্তাদি বিরক্ত হয়ে যায় দোয়া পড়তে বিলম্ব না করে শুধু দুরুদ পড়বে। উক্ত কিতাবে লেখা আছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ পর্যন্ত দুরুদ পড়ে সালাম ফিরাবে। এই কিতাবে আরও লেখা আছে ইমাম তাড়াতাড়ি কেরাত পড়বে না, তার তিলে মানে কি আরকানে আদায় করবে এবং 4 রাকাত পর কিছুক্ষণ বসবে। বাহরুর রায়ের কিতাবে আছে যে ফতে আলমগীরির মধ্যে রয়েছে ইমাম বেশি তাড়াতাড়ি কেরাত পড়া মাকরু। মাজালিসুল আবরার কিতাবে আছে একা নামাজে ইমাম যদি কমা বা জলসা রুকু সিজদা এক তাসবি পরিমাণ দেরি করে তাহলে গুনাহগার হবে, তাই দোজকে যাওয়া উপযুক্ত হবে। তাই এখানে সুন্নতের চেয়ে বেশি তাসবি দেওয়া পড়লে যদি মুক্তাদি কষ্ট আশঙ্কা হয় তাহলে এর চেয়ে বেশি পড়াই মাকরু হবে। তাহলে এখানে যে কোরআন প্রশ্ন আমি বলেছিলাম উত্তর আমি দেব, সেগুলো আপনাদের কাছে ইনশাল্লাহ পেশ করলাম। আর একটা প্রশ্ন উত্তর পেশ করব, সেটা হলো কি, ইমাম প্রথম রাকাতে কেরাত পড়ে সময় মুক্তাদি যদি আলসি করে বসে থাকে রুকু করবার সময় হলে তারাবি নামাজ আদায় করা জায়েজ হবে কিনা, এই সম্পর্কে দুরুল মুখতার কিতাবে লিখেছে, মুক্তাদি যদি আলসি বশত বসে থাকে, ইমাম রুকু যাওয়ার পূর্বক্ষণে দাঁড়িয়ে ইমামের সহিত রুকু সেজদা করে, তাহলে মুক্তাদি মাকরু হবে। খানি আলমগীরি বারু রায় কিতাবে, মাজালিসুল আবরুর কিতাবের মধ্যে আছে, স্বামী কিতাবে ইহাকে মাকরু তাহারিমি বলে লিখেছেন। গায়াত লাউতা কিতাবে আছে নামাজ এইরূপ শর্তামি করাকে মুনাফিকের সহিত তুলনা করেছেন, ভাবে নিষেধ করেছেন। তাহলে এখানে যে সমস্ত প্রশ্ন মানে করা ছিল তার উত্তর ইনশাল্লাহ আপনাদের কাছে আলোচনা করা হলো। প্রত্যেককে বলবো যে আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। ফুরফুরা শরীফের এইরকম মসলা মাসাইল জানার জন্য প্রত্যেককে বলবো যে আপনারা আমার ভিডিওর মানে কি দেখবেন এবং কোনো কিছু যদি বলার থাকে আপনারা কমেন্ট বক্সে লিখবেন। ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী ইনশাল্লাহ আপনাদের কাছে আলোচনা করা হবে। প্রত্যেককে অনুরোধ করবো আপনারা শুনবেন।